আসসালামু আলাইকুম দর্শক ভাইরা, আমি সাতক্ষীরা এগ্রো প্যালেস থেকে ইকবাল হোসেন বলছি। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন অরিজিনাল চীনা হাঁসের বাচ্চা, গ্রামের হাঁসে কোলে ফুটুনি বাচ্চা। আপনারা যদি পাতি চান, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের ইমো নাম্বারে যোগাযোগ করেন। আমাদের কাছে সকল প্রকারের হাঁস মুরগি আমাদের কাছে পাওয়া যাবে। সামনে হলে শীতকাল, ঘরে ঘরে আপনারা চীনা হাঁস লালন পালন করেন। 4 থেকে 5 কেজি ওয়েট হয় মদ্দাগুলো, মায়াগুলো 2 থেকে 2.5 কেজি ওয়েট হয়। অরিজিনাল চীনা হাঁস হাইব্রিড ভালো জাতেরটা আমাদের কাছে পাওয়া যাবে। আমরা সবসময় এ গ্রেডের বাচ্চা বিক্রি করি, এ গ্রেডের টাকা নেব। মান যদি ভালো হয় আপনিও নেবেন, আপনার দ্বারা আরও পাঁচজন লোকও নেবে। এই হলো ব্যবসার নিয়ম। সততভাবে ব্যবসা করি, আল্লাহর রহমতে কোনো সমস্যা নেই। আমাদের কাছে পিকিং স্টার 13, বেলজিং হাঁস, চীন হাঁস, দেশি মুরগি, ক্যাম্বেল হাঁস, সকল ধরনের হাঁস মুরগি আমাদের কাছে পাওয়া যাবে। সারা বাংলাদেশে আমরা কিন্তু পরিবহনের মাধ্যমে আমরা কিন্তু ডেলিভারি দেই। আমাদের নিয়ম হলো অনেকে এসে নিয়ে যায়, অনেকে আসে না, পুরো টাকা ব্যাংকে বিকাশে পেমেন্ট করে, গাড়িতে ওঠাই দেয়, সুপারভাইজারের নাম্বার দেয়, যোগাযোগ করে কিন্তু লাভাই নেয়। বরিশাল, কুয়াকাটা, ভোলা, মঠবাড়ি, রায়েন্দা, মোরেলগঞ্জে, যশোর, বেনাপোল, সাতক্ষীরা, শ্যামনগর, সকল ধরনের জেলায় আমরা মালগুলো কিন্তু পরিবহনের মাধ্যমে আমরা কিন্তু ডেলিভারি দেই। সবসময় এ গ্রেডের বাচ্চা দেবো, এ গ্রেডের টাকা নেবো। মান যদি ভালো হয় আপনিও নেবেন, আপনার দ্বারা আরও পাঁচজন লোকও নেবে। এই হলো ব্যবসার নিয়ম। আমার ভিডিওটা মনোযোগ দিয়ে শুনবেন, শোনার পরে যদি আপনাদের ভালো লাগে আমাকে একটা লাইক, একটা কমেন্ট অবশ্যই দেবেন। আপনিও দেখবেন, আরও পাঁচজন লোকের দেখার সুযোগ সুবিধা করে দেবেন। এই হলো আমার কাছে আপনাদের অনুরোধ। আমার কাছ থেকে নিতে হবে এমন কোনো কথা না। আমার কাছে স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আপনাকে পরামর্শ, চীনা হাঁস পালার একটা পরামর্শ আছে, সেটা জানতে হবে, বুঝতে হবে। এগুলো যারা না বুঝবে, না জানবে, তাদের বাচ্চা তো অবশ্যই মারা যাবে। এগুলো গ্রামের হাঁসে কোলে ফুটুনি বাচ্চা। আপনি কিছু বাচ্চা নিয়ে বাড়ি লালন পালন করে ডিম ফুটাই। আমাদের ঠিকানা খুলনা জিরো পয়েন্ট। ভিডিও শেষ করলাম, সবাই ভালো থাকবেন।